আসসালামু আলাইকুম। রাত এখন একটা বাজে, ঠিক এক ঘন্টা আগে বা ওরকম সময়ে বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপ জার্সি উন্মোচন করেছে বিসিবি, Bangladesh cricket board. Jersey কেমন হয়েছে তার আগে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দারুণ একটা কাজ করলো। রাতের বেলায় রাত বারোটায় অলমোস্ট সবাই ঘুমিয়ে পড়েছেন, কেউ কেউ জেগেও আছেন, স্ক্রল করছেন কিংবা রিলস দেখছেন, শর্টস দেখছেন, টিকটক দেখছেন কিংবা পত্রিকা পড়ছেন। ঠিক ওই সময়ে বেছে নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের জার্সি উন্মোচন করার জন্য মোক্ষম সময়। এবং যেহেতু আমেরিকা আছে বাংলাদেশ, আমেরিকা এখন দিন, ঠিক উল্টোটা, এখন একটা বাজে, আমেরিকায় দিন অর্থাৎ দুপুর একটা বাজে। বাংলাদেশ খুব সুন্দর একটা সময় বেছে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, খুবই যোগ্য ক্রিকেট বোর্ড, পৃথিবীর অন্যতম ধনী ক্রিকেট বোর্ড, পৃথিবীর অন্যতম বিত্তশালী ক্রিকেট বোর্ড, পৃথিবীর অন্যতম দাপুটে ক্রিকেট বোর্ড, এবং একই লোক দীর্ঘদিন ধরে যিনি ক্ষমতায় আছেন বিসিবি প্রেসিডেন্ট এবং তার যে কোরাম আছে, পরিচালক বৃন্দরা আছে, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে রাত বারোটায় আমরা জার্সি উন্মোচন করব। কিভাবে? জাতীয় দলের সমস্ত ক্রিকেটারকে একত্রিত করে ছবি তুলে সেটা আমরা প্রচার করব। হয়তো ছবি তোলা আগেই হয়েছে, সেই ছবিটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং অন্যান্য মাধ্যমে ছড়িয়ে দিল। খুব দারুণ, অসাধারণ বুদ্ধিমত্তায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেকটা এগিয়ে। Australia, New Zealand, South Africa কিংবা আফগানিস্তান যে রকমভাবে আয়োজন করলো, পাহাড়ে পর্বতে সাইকেল চালিয়ে একদল কিশোর দুরন্ত শিশুরা যেভাবে উৎসব মুখর পরিবেশে জাতীয় দলের জার্সি উন্মোচন করলো, সেখানে ব্যতিক্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেখানে একেবারে আলাদা Bangladesh cricket board. Bangladesh cricket বোর্ডের এই বুদ্ধিভিত্তিক কিংবা সৃষ্টিশীল এই কাজগুলো আমার খুব পছন্দ হয়, নিশ্চয়ই আপনাদেরও পছন্দ হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে স্যালুট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ। ক্রিকেট অপারেশনস কমিটির যিনি চেয়ারম্যান জালাল ইউনুস, তিনি অসাধারণ দক্ষতা দেখিয়েছেন এই পোশাক নির্বাচন করে এবং পোশাকটা প্রদর্শন করে বাংলাদেশ ক্রিকেটারদের একত্রিত বসিয়ে দাঁড় করিয়ে সুন্দর আয়োজনে এই ছবিটা প্রকাশ করার জন্য। ছবিটা প্রকাশ করতে কত খরচ হলো সেটাও জানতে চায় অনেকেই। জার্সি প্রস্তুতকারক যিনি সেন্টু, তার নামটা খুব জটিল, সম্ভবত মাহবুব উদ্দিন, আরো কয়েকটা নাম একত্রিত করে সেন্টু যোগ করা যায়। তিনি এই জার্সিটা প্রস্তুত করেছেন বিসিবির রিকোয়ারমেন্টে জার্সিটা তিনি প্রস্তুত করেছেন। জার্সিটা কেমন হলো আপনারা একটু বলবেন, আমি আপনাদেরকে জার্সি দেখাই।
সেটাই বোধহয় ভালো হয়। জার্সিটা আমরা দেখে তারপর কথা বলতে পারি। দেখুন, জার্সির সঙ্গে আমাদের আবেগ জড়িয়ে আছে। আমরা টাকা দিয়ে জার্সি কিনি, পনেরোশো টাকা পর্যন্ত জার্সি বিক্রি হয়। ভাবতে পারেন, পনেরোশো টাকা দিয়ে জার্সি আপনি কেনেন, সেই জার্সির সঙ্গে আপনার পছন্দ অপছন্দ থাকতে পারে, ইমোশনস থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে। cricket তো একটা আবেগের নামই, তাই তো? আমরা cricket খেলি ভালোবেসে, cricket পছন্দ করি ভালোবেসে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজ, মাশরাফি, এরা কত বড় হয়েছে আমার আপনার ভালোবাসায়। তাদের গ্রহণযোগ্যতা আছে, তাদের ছবি বিক্রি হয়, তাই তো? তো সেখানে বাংলাদেশ cricket এক নান্দনিক কাজ করলো। বাংলাদেশ সার্চ দিলেই আসতেছে Bangladesh Nationalist Party, Bangladesh Awami League, Bangladesh television, Bangla Vision, Bangladesh Pratidin, Bangladesh cricket পেয়ে গেছি, বাংলাদেশ cricket the Tigers. জার্সিটা কেমন হয়েছে আপনাদের কাছ থেকে মন্তব্য চাই। আমি দেখাচ্ছি জার্সিটা কেমন হলো বাংলাদেশের, তারপর না হয় একটু কথা বলা যেতে পারে। এই হচ্ছে বাংলাদেশ দলের জার্সি। আমি কি দেখাতে পারছি? একটু অন্যভাবে দেখাই। এই তো হলো, এখানে একটু চাপ দিই, কথা শোনে না। দেখুন বাংলাদেশ দলের জার্সি, এই হচ্ছে বাংলাদেশ দলের জার্সি। উইন্ডিজ এবং আমেরিকাতে এই জার্সি পরে খেলবে বাংলাদেশ। বোঝা গেছে? আহা, আপনারা বাংলাদেশ cricket the Tigers এই পেজে গিয়ে দেখতে পারবেন যে বাংলাদেশ cricket দলের কেমন জার্সি প্রকাশ হয়েছে এবং আপনার পছন্দ হলো কিনা সেটাও আপনি বলতে পারেন। আপনার অধিকার আছে, আপনি বলতে পারেন যে আপনার কেমন লেগেছে। খুব ভালো হলে প্রশংসা করবেন, জঘন্য হলে মন্তব্য করবেন। কিন্তু রাতের বেলায় কেন? আমেরিকার সঙ্গে মিল রেখে হতে পারে, যেহেতু আমেরিকাতে এখন দিন এবং দিনের বেলাতে ক্রিকেটাররাও জেগে আছেন, বা আমেরিকান দর্শকদের কথা চিন্তা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সুযোগটা লুফে নিয়েছে। খেলা আমেরিকাতে, জার্সি উন্মোচন আমেরিকান স্টাইলেই হোক, আমেরিকান সময়ই হোক, হতে পারে। রাত বারোটায় কোনো দেশের জার্সি ওই দেশে রাত বারোটায় প্রকাশ করা হয়েছে কিনা আমার জানা নেই। রাতের অন্ধকারে নর্মালি চুরি হয়, রাতের অন্ধকারে ডাকাতি হয়, রাতের অন্ধকারে অনেক অপরাধ সংঘটিত হয়। রাতের অন্ধকারে বিসিবি কি করলো? রাতের অন্ধকারে জার্সি উন্মোচন করলো, লাল সবুজের জার্সি, এবং জার্সিতে লাল আছে, সবুজ আছে, গাঢ় সবুজ বলতে পারি। বাঘের কয়েকটি ডোরা কাটা দাগ চেনে, দাগ চিনে নাকি বাঘ চেনা যায়, তো ডোরা কাটাও এখানে আছে। জার্সি সিম্পলের মধ্যে এলিগেন্ট, গর্জিয়াস, তাই তো? আপনার কেমন লেগেছে আপনি নিশ্চয়ই মতামত জানাবেন। এবং রাতের বেলা জার্সি উন্মোচনটা আপনি পছন্দ করলেন কিনা? ক্রিকেট বোর্ডে এত টাকা, এত টাকা, অথচ ক্রিকেট বোর্ড কি কিপটামি করলো, খুব খারাপ লাগলো বিসিবি এবং যারা আছেন, যারা এই সিদ্ধান্ত নিয়েছেন রাতের বেলা শুধুমাত্র ছবি প্রকাশ করে থেমে থাকবেন, হয়তো আপনাদের প্ল্যান আছে বড় কোনো আয়োজন কালকেই করবেন, বিমান থেকেও জার্সি নিয়ে কাজ করতে পারেন, কিংবা অন্যান্য অনেক ব্যতিক্রমী, এমনকি জায়েদ খানকে দিয়েও আপনারা কাজ করাতে পারেন, হিরো আলমকে দিয়ে কাজ করাতে পারেন, পরিমণিকে দিয়ে জার্সি উন্মোচন করাতে পারেন বা অনুষ্ঠান করাতে পারেন। সেরকম হয়তো কোনো সিদ্ধান্ত আপনাদের আছে। আপনাদের প্রতিভা সম্পর্কে আমরা একেবারেই জানি না, কারণ আপনাদের সৃষ্টিশীল প্রতিভা আগামীকাল কি হবে, কি প্রকাশ করবেন সেটা আমরা একদম জানি না। তো আমরা জানার অপেক্ষা আছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত বড় একটা উপকার করেছেন জাতির। রাত বারোটায় আপনার জার্সি উন্মোচন করেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশের বন্যা রেখে সব খবর বাদ দিন। সাবুর খান, সবুর খান, অনেক ধন্যবাদ সবুর খান। নিশ্চয়ই আমরা একটা ভয়াবহ দুর্যোগ, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে যারা আছেন সেখানে হচ্ছে, এই ঘূর্ণিঝড়ের কবলে অনেক মানুষ জলোচ্ছ্বাস হয়েছে, কয়েক ফুট উঁচু জলোচ্ছ্বাস, বাঁধ ভেঙে গেছে, অনেক এলাকা প্লাবিত হয়েছে। আমরা দুঃখ প্রকাশ করি এবং যার যেমন সামর্থ্য আছে তাদের পাশে গিয়ে দাঁড়াবেন নিশ্চয়ই। যারা মানবতার ফেরিওয়ালা, আমাদের উল্লাপাড়ার আছে সিরাজগঞ্জের চিত্রপুরী রয় মানিক, তিনি এখন কোটি কোটি টাকার মালিক, সে প্রসঙ্গ আলাদা। মানুষের দান তিনি কিভাবে খরচ করেন সেটা আলাদা আলাদা ব্যাপার, কিন্তু ফারাজ করিম চৌধুরী কিংবা অন্য যারা আছেন তারা এগিয়ে আসবেন। ব্যারিস্টার সুমন, তিনি তো কাজ করছেনই। একজন গায়ক আছে, নামটা ভুলে গেলাম, তো তিনিও কাজ করছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সবার জায়গা থেকে কাজ করবেন। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও একটি ধন্যবাদ দিবেন, তারা রাতের বেলায় জার্সি উন্মোচন করা করলো, জাতির অনেক উপকার করলো। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পরিবারের যত্ন নিন, নিজের যত্ন নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।